শুভ সকাল বন্ধুরা, আমাদের এই সবুজ পৃথিবীতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এক অসাধারণ যাত্রায় বের হব, জানব আমাদের এই বাসযোগ্য গ্রহের জন্মকথা, কিভাবে এখানে প্রাণের সঞ্চার হলো আর কিভাবেই বা ধীরে ধীরে সৃষ্টি হলো মানুষের। এই ৫ মিনিটের ভিডিওতে আমরা তুলে ধরব এই সব কিছুর পেছনের বৈজ্ঞানিক ও নির্ভুল তথ্য। চলুন শুরু করা যাক। আজ থেকে প্রায় ৪৬০ কোটি ৪.৬ বিলিয়ন বছর আগে মহাকাশের ধূলিকণা আর গ্যাসের এক বিশাল ঘূর্ণায়মান মেঘপুঞ্জ সৌর নীহারিকা থেকে জন্ম নেয় আমাদের সৌরজগৎ, আর তার সাথেই মহাকর্ষের টানে ধীরে ধীরে জমাট বেঁধে তৈরি হয় আমাদের প্রিয় পৃথিবী। শুরুতে পৃথিবী ছিল এক জ্বলন্ত অগ্নিগোলক। এর তাপমাত্রা ছিল প্রচণ্ড, বায়ুমণ্ডল ছিল বিষাক্ত গ্যাসে পূর্ণ, আর ক্রমাগত চলছিল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও বিশাল বিশাল উল্কাপাত। তখন এর বুকে ছিল না আজকের মতো প্রাণ ধারণের উপযোগী পরিবেশ, ছিল না কোনো মহাসাগর। বিজ্ঞানীদের মতে এই সময়েই মঙ্গল গ্রহের আকারের থেয়া নামক এক বিশাল মহাজাগতিক বস্তুর সাথে পৃথিবীর সংঘর্ষ ঘটে, যার ফলে পৃথিবীর একটি অংশ ছিটকে গিয়ে চাঁদের সৃষ্টি হয়। কোটি কোটি বছর ধরে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। ভূপৃষ্ঠে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিরূপে নেমে আসে এবং সৃষ্টি হয় আদিম মহাসাগর। সেই উত্তপ্ত আদিম মহাসাগরের জলে সম্ভবত আগ্নেয়গিরির আশেপাশে বা অগভীর জলাশয়ে প্রায় ৩৫০ থেকে ৪০০ কোটি ৩.৫ থেকে ৪ বিলিয়ন বছর আগে বিভিন্ন জটিল রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে প্রথম প্রাণের স্পন্দন ঘটেছিল। একে বলে অ্যাবায়োজেনেসিস। প্রথম জীব ছিল খুবই সরল এককোষী অণুজীব, যেমন ব্যাকটেরিয়া এবং আর্কিয়া। এদের বসবাসের জন্য অক্সিজেনের প্রয়োজন হতো না। এরপর প্রায় ৩০০ কোটি বছর আগে আসে সায়ানো ব্যাকটেরিয়া নামক বিশেষ এক ধরনের অণুজীব, যারা প্রথম সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সূর্যের আলো ব্যবহার করে শর্করা এবং অক্সিজেন তৈরি করতে শুরু করে। এই অক্সিজেনই ধীরে ধীরে পৃথিবীর বায়ুমণ্ডলকে আমূল বদলে দেয়, যা গ্রেট অক্সিডেশন ইভেন্ট নামে পরিচিত। এই ঘটনা পরবর্তীকালে আরও জটিল জীব সৃষ্টির পথ প্রশস্ত করে। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ বাড়ার সাথে সাথে এককোষী জীব থেকে বহুকোষী জীবের বিবর্তন ছিল প্রাণের ইতিহাসে এক বিশাল পদক্ষেপ। কোটি কোটি বছর ধরে এই জীবেরা আরও জটিল হয়েছে, নতুন নতুন প্রজাতিতে বিভক্ত হয়েছে। প্রায় ৫৪ কোটি ৫৪০ মিলিয়ন বছর আগে ক্যাম্ব্রিয়ান বিস্ফোরণ নামে পরিচিত এক সময়ে হঠাৎ করেই যেন জীব বৈচিত্র্যে এক অভাবনীয় বৃদ্ধি ঘটে। এই সময়েই আজকের প্রায় সকল প্রধান প্রাণী পর্বের পূর্বপুরুষদের উদ্ভব হয়। জলজ জীবন থেকে ধীরে ধীরে প্রাণের বিস্তার ঘটে স্থলে। প্রথমে উদ্ভিদ, তারপর বিভিন্ন সন্ধিপদী প্রাণী যেমন কীটপতঙ্গের পূর্বপুরুষ ও পরবর্তীতে মেরুদণ্ডী প্রাণীরা যেমন উভচর ডাঙায় উঠে আসে। ডাইনোসরদের মতো বিশাল সরীসৃপ প্রাণীরাও একসময় প্রায় ১৬ কোটি বছর ধরে এই পৃথিবীতে রাজত্ব করেছে। কিন্তু প্রায় ৬.৫ কোটি ৬৫ মিলিয়ন বছর আগে এক বিশাল গ্রহাণু পতনের ফলে সৃষ্ট প্রাকৃতিক বিপর্যয়ে তারা বিলুপ্ত হয়ে যায়, ক্রেটেশিয়াস প্যালিওজিন বিলুপ্তি ঘটনা।
ডাইনোসরদের বিলুপ্তির পর স্তন্যপায়ী প্রাণীদের দ্রুত বিকাশ ঘটে। মানুষের প্রাইমেট পূর্বপুরুষরা এই সময়ে বৈচিত্র্য লাভ করতে শুরু করে। প্রায় ৬০ থেকে ৭০ লক্ষ ৬ থেকে ৭ মিলিয়ন বছর আগে আফ্রিকার বুকে আমাদের পূর্বপুরুষ হোমিনিডরা অন্যান্য বনমানুষ বা এপ থেকে আলাদা পথে বিবর্তিত হতে শুরু করে। বিভিন্ন প্রজাতির হোমিনিড, যেমন অস্ট্রালোপিথেকাস, যারা প্রথম দুপায়ে হাঁটতে বাইপিডালিজম শুরু করে, তাদের আবির্ভাব ঘটে। এরপর আসে হোমো হ্যাবিলিস বা দক্ষ মানব, যারা প্রথম পাথরের হাতিয়ার তৈরি ও ব্যবহার করতে শেখে। তাদের পরে আসে হোমো ইরেকটাস বা দণ্ডায়মান মানব, যারা আরও উন্নত হাতিয়ার তৈরি করে, আগুনের ব্যবহার শেখে এবং আফ্রিকা থেকে বেরিয়ে এশিয়া ও ইউরোপে ছড়িয়ে পড়ে। অবশেষে বিভিন্ন অন্তর্বর্তী প্রজাতি পেরিয়ে প্রায় ২ থেকে ৩ লক্ষ বছর আগে আধুনিক মানুষ অর্থাৎ হোমো স্যাপিয়েন্সের আবির্ভাব ঘটে আফ্রিকায়। তাদের উন্নত মস্তিষ্ক, ভাষা ব্যবহারের ক্ষমতা এবং জটিল সামাজিক গঠন তাদের পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী প্রজাতিতে পরিণত করে। তাহলে দেখলেন তো কত দীর্ঘ আর বিস্ময়কর এই পথ চলা, এক জ্বলন্ত পিণ্ড থেকে আজকের এই সবুজ প্রাণচঞ্চল পৃথিবী আর আজকের মানুষ। বিজ্ঞানের আলোয় আমরা জানতে পারি আমাদের এই গ্রহের অমূল্য ইতিহাস এবং জীবনের এই অসাধারণ যাত্রা। আমাদের এই সবুজ পৃথিবীকে ভালোবাসা, এর জীববৈচিত্র্যকে রক্ষা করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একে সুরক্ষিত রাখা আমাদের সকলের দায়িত্ব। আজকের মতো এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।